চীনের বিরল খনিজ রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপের জবাবে যুক্তরাষ্ট্র এক নভেম্বর থেকে অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কয়েকদিন পর রোববার ট্রাম্প নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে সুর নরম করে বলেন, যুক্তরাষ্ট্র চীনকে ক্ষতি করতে চায় না, বরং সাহায্য করতে চায়। ট্রাম্প আরো বলেন, সম্মানিত প্রেসিডেন্ট শি জিনপিং নিশ্চয়ই চান না যে তার দেশ মন্দার মধ্যে পড়ুক। এর আগে ট্রাম্পের এই হুমকির কারণে ওয়াল স্ট্রিটে বড় এক ধস নামে। বিনিয়োগকারীরা নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ায় শঙ্কায় উদ্বিগ্ন হয়ে পড়েন। এদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় এই শুল্ক হুমকিকে দ্বৈত মানদণ্ড বলে উল্লেখ করে জানায়, এই ধরনের আচরণ চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সঠিক পন্থা নয়। চীনের বিরল খনিজ রেয়ার আর্থ রপ্তানি নিয়ে দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে টানাপোড়েন চলছিল। এই খনিজগুলো মূলত স্মার্টফোন, বৈদ্যুতিক গাড়ি, সামরিক সরঞ্জাম ও নবায়নযোগ্য জ্বালানির প্রযুক্তিতে বেশ গুরুত্বপূর্ণ। বিশ্বে এই খনিজের উৎপাদন ও প্রক্রিয়াকরণে চীন একচেটিয়া আধিপত্য রাখে।